প্রিয় শ্রোতা, আজকের ভিডিওতে ইউটিউব শর্টস ভিডিওর পারফেক্ট সাইজ বা ratio নিয়ে কথা বলবো না। কথা বলবো ইউটিউব বড় ভিডিও বা সাধারণ ইউটিউব ভিডিওর জন্য sixteen is to nine ratio বাদে আর কোন কোন ratio সাধারণ ইউটিউব ভিডিওর জন্য সাপোর্ট করে। ঠিক আছে, দেখুন, সাধারণত ইউটিউব ভিডিওর জন্য sixteen is to nine ratio ছাড়াও four is to three ratio support করে। তবে সিক্সটিন is to nine হলো সবচেয়ে বেশি ব্যবহৃত এবং ইউটিউব টিম থেকে প্রস্তাবিত ratio। এটি বেশিরভাগ ডিভাইসে যেমন কম্পিউটার, স্মার্টফোন, ট্যাবলেট, টিভি ইত্যাদির মধ্যে খুব ভালোভাবে দেখা যায়। আর four is to three ratio মূলত পুরনো দিনের টেলিভিশনে স্ট্যান্ডার্ড ছিল এবং এটি এখন খুব কমই ব্যবহৃত হয়, যদিও ইউটিউব প্ল্যাটফর্মে এটি এখনও সাপোর্ট করে। Sixteen is to nine ratio এর তুলনায় ফোর is to three রেশিওর video দেখার দর্শক সংখ্যা অনেক কম ইউটিউবে। সুতরাং প্রিয় দর্শক শ্রোতা বা ভিডিও নির্মাতারা, আপনারা যদি চান আপনার ভিডিওগুলো বেশিরভাগ দর্শকের কাছে ভালোভাবে পৌঁছাক, তবে সিক্সটিন is to nine রেশিওতেই ভিডিও তৈরি করার জন্য আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দিব বা দিচ্ছি। আর four is to three ratio শুধু বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, যেখানে ভিডিওর বিষয়বস্তুর জন্য এটি বেশি উপযুক্ত হয় তখন। ঠিক আছে, তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।